পাগলা বাবুর্চির রেস্টুরেন্টে পাগল নাই, ফ্যামিলি কিচেনে কোনো ফ্যামিলি আয় নাই, ফাতেমা পিঠা ঘরে ফাতেমা আফায় নাই। চিন্তা করা যায় এক পিস মিষ্টির দাম একশো বিশ টাকা। এমন কেউ কি আছে যারা শীতে তিনশো ফিট ঘুরতে যাইবেন না রাত্রির বেলায়? মুই দেখবো তিনশো ফিটে আসলে কি কি পাওয়া যায়। প্রথমে আই পড়ছি মোরা মহারাজা সুইটস, এখানের মিষ্টি বলে বিখ্যাত মিষ্টি। হওয়ার পরে দেখি কত রঙের কত ঢঙ্গের যে মিষ্টি হাজাইয়ে গোজাই থুইছে, কিন্তু সব মিষ্টি কিন্তু খাইতে অমৃতের মতো লাগে না। খাইয়ে কইলো হেরা সব মিষ্টি ট্রাই করছে, কোনোটাই আহামরি মজা না, কিন্তু এই দুইটা মিষ্টি ভেমালা মজা। আসলে সবার টেস্ট তো সেম না। এক পিস মিষ্টির দাম প্রায় শুরু হয় আশি টাকা থেকে। মুই এইবার স্পঞ্জ একটা মিষ্টি খাইতেছি, এটার দাম আছিল আশি টাকা। মিষ্টির সাইজ অনুযায়ী দামটা মোর দ্বারা বেশি মনে হইতে আছে। খাওয়ার পরে দেখি আসলেই মিষ্টিটা ভেমালা মজা, কিন্তু অতিরিক্ত মিষ্টি। মিষ্টি তো আসলে মিষ্টি হইবেই, কিন্তু মোর দ্বারা আবার খুব মিষ্টি ভাল লাগে। এই স্পঞ্জ মিষ্টিটা মোর দ্বারা এভারেজ লাগছে। আরেকটা নিছি মুই মালাই চাপ। মালাই চাপের টেস্টটা ভালো মতো বোঝার লাগে আগে পানি খাইতে আসি। এই মালাই চাপটার প্রাইস আছিল একশো বিশ টাকা। চিন্তা করা যায় এক পিস মিষ্টির দাম একশো বিশ টাকা। আর চল্লিশ টাকা পুরাইলি তো গরুর মাংস পাওয়া যাইবে এখন। মালাই বলতেই মুই অজ্ঞান, খাইয়ে দেই এটা কেমন লাগতেছে। বিসমিল্লাহ কই যখন মনে দিলাম আসলে এটা বেমালা মজা।
It's good.
মিষ্টিটাও কমা ছিল আর খাইতে অনেক মজা লাগতে আছে, মধ্যে বাদামও দেওয়া। প্রাইসটা মোর দ্বারা একটু বেশি মনে হইছে, মজা আছে। এরপর মুই চলে ইয়ে পড়ছি নানি নাতি পিঠা ঘর। তো নানি নাতি পিঠা ঘরে তো পিঠা নাই, পাগলা বাবুর্চির রেস্টুরেন্টে পাগল নাই, ফ্যামিলি কিচেনে কোনো ফ্যামিলি আয় নাই, ফাতেমা পিঠা ঘরে ফাতেমা আফায় নাই, জামাই বউ পিঠা ঘরে বউ একলা একলা পিঠা বানায়, শিল্পী আপা পিঠা ঘরে হবাই পিঠা বানানো শুরু করছে। ও এম জি দি বাকের ভাই ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ইয়ো ইয়ো বাকের ভাই, পাশেই আছে চিত্তবাবু সুপার সুইটস, পূর্বাচল মুসাফির জামাই বউ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আগে এখানে মুই ভাত খাইছি একবেলা। আরো আছে পাতিরা চা ও পিঠা ঘর। What is পাতিরা? দেখা মেললো নিউ বরিশাল পিঠা ও ফুচকা ঘর। কালকে যখন আইছি আল্লাহ গো, এখানে অনেক দোকানপাট ছিল, আজকে সব ভাঙ্গে চুরে হালাইছে। পাশেই খাল বা নদী আছে যেটা ভরাট হয়ে যাইতে আসিল। এইবার মুই আপনাদের লগে নতুন একটা খাওয়ানোর লগে পরিচয় করাই দেব। যে জায়গাটায় আছি এখানে জিলাপি, আমিত্তি সহ আরো বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায়, কিন্তু মিষ্টিগুলো বেশি মজা লাগে না। অনেকের ধারে মজা লাগে, কিন্তু মোর ধারে ভালো লাগে এখানের এই ছোট ছোট পেজুর মতো দেখতে, কি জানি কয় কি দিয়ে বানায় নিজেও জানি না, কারণ টেস্ট অন্যরকমের। মামা পঞ্চাশটার পেজু দেন, পারমিশন নিয়ে অলরেডি একটা পেজু মুই খাওয়া শুরু করে দিছি। এছাড়াও এখানে একটা ভাইরাল বিখ্যাত খাওয়ান আছে, সেইটা হলো চিরা ভাজা।
বাজারের চিড়াগুলারে ডুবা তেলে হেরা ভাজে, ভাজার পরে এই রকমের মুড়ির মতো বড় হয়ে যায়। বুট রান্না করা আছে, আরো কয়েক রকমের মশলা বুটের লগে লাগায়।
এরপর বুটের মধ্যে দেয় ছোট ছোট পেঁয়াজগুলারে ভাঙ্গা। এইবার দিল ধইন্যা পাতা আর শসা। যেহেতু মুই ঝাল খাইতে না, এর লেগে কইলাম কাঁচামরিচ দেওয়ার দরকার নাই। এইবার দিয়ে দিল যেই চিরাগুলা ভাজছে ওগুলা। লাস্ট ফিনিশিং হইলো সরিষার তেল। এইবার ডাইল বুট যত যা আছে সবকিছু চামচ দিয়ে এইরকমের মাহাইবে। এবার বুট একটু বেশি পছন্দ করি, এর লেগে কইলাম একটু বেশি করে দেন। সবকিছু মাহানোর পরে উনরা হলো সবাই টেস্ট করায় যে সব ঠিক আছে কিনা। মোর হাতের মধ্যে একটু দিল, আফা দেখেন সব ঠিকঠাক আছে কিনা। হাতের মধ্যে লইয়ে দেখলাম যে আসলে সবকিছু পারফেক্ট হইছে। ঝাল নুন কোনো কিছু বাড়ানো লাগলে হ্যাগোদারে কইলে হেরা আবার বাড়াইয়ে পারফেক্ট করে দেয়। মুই টোটাল পঞ্চাশটার চিরা বানানি নিছি।
যেহেতু তোমরা তিনজন মানুষ কইলাম দুইটা প্যাকেটে দিয়ে দেন। এখানে কিন্তু সবকিছু আসলে ওজন মাইপে বিক্রি করে। সম্ভবত আড়াইশো গ্রাম নেসালাম। পরে পেঁয়াজও লই লইছি পঞ্চাশটার। পেঁয়াজগুলো এত মজা এত মজা, অবশ্যই কিন্তু ট্রাই করবেন আপনারা। আশেপাশে কিন্তু হাঁসের মাংস, চড়া পিঠা কত কি যে বেচে। তিনশো ফিট তো আর তিনশো ফিট নাই, তিনশো ফিট হয়ে গেছে এখন নতুন একটা ঢাকার শহর। গ্রাম্য পরিবেশের মধ্যে সবকিছু মিলাইয়া অসাধারণ। পলিতে করে দিল। পরে মুই জিগাইলাম যে পলি তো নিষিদ্ধ করে দিয়েছে, আপনারা এখনো পলি বেচেন। পরে গেলাম মামা আপনার পলি আপনি রাখিয়ে দেন। দেশ ও পরিবেশের ভালোর জন্য অবশ্যই নিজে নিজে আগাই আসতে হইবে। অন্য মানুষ কি করলো না করলো এই জিনিসটার দিকে চাওয়া যাইবে না। সব মানুষ যদি চিন্তা করে যে আমি আমার দায়িত্ব পালন করব, সেক্ষেত্রে কিন্তু সবারই দায়িত্ব পালন করা হয়ে যাবে। রুলস রেগুলেশন মাইনা চলতে সবসময় মোর ভাল লাগে। এখানে খালি খাওনি না, আরো সবজি টবজি পাওয়া যায় যেগুলো এই জায়গার খেতে হয়। যেমন মুসরা বিক্রি করতে আছে এই জায়গায়, জাম্বুরা আছে, কুমড়া আছে, বরবটি আছে, গাছের কুম্বা আছে, এরপর আমলকি, জলপাই, আরো বিভিন্ন ধরনের সবজি আছে। ঘুরতে আইলে হ্যান্ডে কিন্তু এরমের তাজা তাজা সবজি বাজার করেও নেওয়া যাইবে। কুমড়ো ফুলের বড়া বলে ভেমালা মজা, কিন্তু কোনোদিনও খাই নাই, পরে আজকে কিনলাম। আজকে ভিডিওটা মোর এই পর্যন্ত, কেমন লাগছে কমেন্ট করে জানাই দেবেন। ভালো থাকবেন সবাই, তো ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়ে আমার লগে লগে থাকবেন। টাটা বাবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।